শুনে রাখ, এটা শুধু একটা গল্প না, এটা হয়তো ঠিক এখন তোমারই জীবন। রাত 12টা, ঘরে সবাই ঘুমাচ্ছে, কিন্তু তুমি জেগে আছো, কারণ নিজের জীবন নিয়ে তোমার মাথায় হাজারটা চিন্তা। সবাই বলে তুমি কিছুই করতে পারবে না, তোমার দিকে আঙুল তোলে, তোমাকে ছোট করে দেখে, আর তুমি চুপচাপ সেসব শুনে যাও, কারণ তোমার ভেতরের আগুনটা এখনও জ্বলে ওঠার সুযোগ পায়নি। কিন্তু জানো কি, সফল মানুষদের একটা জিনিস কমন, তারা সবাই ঠিক এই মুহূর্তটাই পার করেছে। ঠিক তোমার মতোই তারা একটা পর্যায়ে ভেঙে পড়েছিল, ঠিক তোমার মতোই তাদেরও কেউ বিশ্বাস করেনি, আর ঠিক তোমার মতোই তারা একদিন সিদ্ধান্ত নিয়েছিল, আর নয়, এবার আমি বদলাবো। মনে রাখো, জীবন একদিনেই বদলে যায় না, কিন্তু বদলানোর সিদ্ধান্তটা এক সেকেন্ডেই হয়। ঠিক যেমন করল আরাফাত। ছেলেটাকে সবাই বলতো সে নাকি জীবনে কিছুই করতে পারবে না, ক্লাসে পিছিয়ে, টাকা পয়সা নেই, আত্মবিশ্বাস নেই, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। সবাই তাকে হাসত, কিন্তু সে একদিন আয়নায় নিজেকে দেখে বলল, আমি যদি নিজেকে না বদলাই, কেউ আমাকে বদলাতে আসবে না। সেদিন থেকে সে ছোট ছোট পরিবর্তন শুরু করল। ভোরে ওঠা, নিয়ম করে পড়া, জবের চেষ্টা, নিজের স্কিল শেখা। প্রথম দিন কষ্ট হয়েছে, দ্বিতীয় দিনও হয়েছে, তৃতীয় দিনেও হয়েছে, কিন্তু সে থামেনি, কারণ সে জানত কষ্ট মানে তুমি ভুল পথে নও, কষ্ট মানে তুমি বড় হচ্ছ। এক সময় তার বন্ধুদের গালিগালাজ, লোকের হাসাহাসি, পরিবারের চাপ সব কিছু তাকে থামাতে পারেনি। 6 মাস পরে প্রথম সাকসেস, এক বছর পরে সে পরিবারের সাপোর্ট, 2 বছর পরে সবাই অবাক, আরাফাত আজ অন্য আরাফাত। চাকরি, আত্মবিশ্বাস, সম্মান সব কিছু নিজের ঘামে অর্জন করেছে। আর সে বলে, দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস। হ্যাঁ, এটা শুধু আরাফাতের গল্প না, এটা তোমার গল্প হতে পারে, যদি তুমি আজ একটা সিদ্ধান্ত নাও। মনে রাখবে, তোমাকে কেউ বাঁচাতে আসবে না, কেউ তোমাকে সুযোগ হাতে তুলে দেবে না। তোমাকে যে পরিবর্তনটা চাই সেটা তোমাকেই করতে হবে। হাজার মানুষ তোমাকে থামাবে, কিন্তু তুমি যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তোমার ভয় তোমার শত্রু না, ভয়ের পরেও এগিয়ে যাওয়ার সাহসটাই তোমাকে আলাদা করবে। তাই শোন, আজ থেকে কিন্তু তুমি আগের তুমি থাকবা না, কারণ তুমি জানো তুমি যোগ্য, তুমি পারবে, আর তুমি থামবে না। যখন অন্যরা ঘুমাবে তুমি কাজ করবে, যখন অন্যরা হার মানবে তুমি দাঁড়িয়ে থাকবে, আর যখন অন্যরা ভাববে তুমি শেষ, ঠিক তখনই তুমি শুরু করবে। জীবন তোমাকে যতবার ফেলুক, তুমি শুধু একবার বেশি উঠে দাঁড়াও। দেখো, বিশ্ব তোমার নাম মনে রাখতে বাধ্য হবে।